যে কোনো বাটা বা ভর্তা খেতে আমরা কিন্তু সবাই পছন্দ করি, তাই আজকে নিয়ে চলে এসেছি একটা ভর্তার রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে lau pata vorta বা বাটা, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে চলুন ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। lau pata bata বা ভর্তা বানানোর জন্য এখানে নিয়েছি লাউ পাতা। পাতাগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আর বেছেও রেখেছি। এবারে পাতাগুলোকে প্রথমে একটু কুচিয়ে নেব, তবে খুব বেশি মিহি করে কোচানোর দরকার নেই, একটু বড় বড় টুকরো করে কেটে নিলেই হবে। ঠিক এইভাবে লাউ পাতাগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেবার পর এবার একটা বাটির মধ্যে তুলে নেব। ওই একইভাবে বাকি পাতাগুলোকেও একটু বড় বড় টুকরো করে ওই একইভাবে কেটে নেব। প্রত্যেকটা পাতা কেটে নেবার পর এবার কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে 3টে শুকনো লঙ্কা দিলাম। এবার শুকনো লঙ্কাটাকেও একটু লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাটাকেও লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 15 থেকে 16টা রসুনের কোয়া। আর যে কোনো বাটা বা ভর্তায় যদি রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়, বাটা বা ভর্তাটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। রসুনের সাথে ওই কাঁচা লঙ্কাটাকেও ভেজে নেব। 1 মিনিট সময় ধরে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 8 থেকে 9টা চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকেও রসুন আর কাঁচা লঙ্কার সাথে ভেজে নেব। তবে এখানে চিংড়ি মাছটাকে খুব বেশি ভাজবো না, মিনিট দুয়েক ভেজে নেব। চিংড়ি মাছ যদি বেশি ভাজা হয় চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যায়, তাই হালকা করেই চিংড়ি মাছগুলোকেও ভেজে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউ পাতা। লাউ পাতার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা লাউ পাতার সাথে মিশিয়ে নিয়ে লাউ পাতাটাকে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না পাতাটা একটু মজে আসছে। লাউ পাতাটাকে খুব ভালো করে ভেজেও নিলাম আর নুন দেওয়ার ফলে লাউ পাতা থেকে অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে। এবারে মিনিট পাঁচেক ঢেকে রেখে লাউ পাতাটাকে একটু সেদ্ধ হতে দেব। এবারে দেখুন লাউ পাতাটা তো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর লাউ পাতার মধ্যে যে একটা জল জলে ভাব আছে সেটাকে ক্রমাগত নেড়েচেড়ে একটু শুকিয়ে নেব। মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে লাউ পাতাটাকে ভেজে নিয়েছি আর লাউ পাতার মধ্যে যে একটা জল জলে ভাব ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। এবারে পাতাটাকে প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি।
পাতাটাকে নামিয়ে নেবার পর এবার লাউ পাতাটাকে একটু ঠান্ডা হতে দেব। লাউ পাতাটা যখন ঠান্ডা হয়ে যাবে এবার লাউ পাতাটাকে বেটে নেব। বেটে নেওয়ার জন্য এখানে নিয়েছি একটা মিক্সিং জার, তবে মিক্সিং জারের বদলে আপনারা কিন্তু শিলেও বেটে নিতে পারেন। এবার ভেজে রাখা পাতাটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা ভাজাটা বাদ দিয়ে বাকি রসুন, কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছটাকেও দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনাটাকে বন্ধ করে লাউ পাতার একটা মিহি পেস্ট রেডি করে নিয়েছি। ঠিক এরকম একটা লাউ পাতার পেস্ট রেডি করে নিয়েছি। লাউ পাতা বাটাটা বেটে নেওয়া হয়ে গেলে এবার কিন্তু ফোড়ন দিয়ে নেব। যেহেতু আগে আমি ফোড়ন দিয়ে নিই, ফোড়নের জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটাকেও দিয়ে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার বেটে রাখা লাউ পাতা বাটাটা দিয়ে দেবো। লাউ পাতা বাটাটা দেবার পর এবার ফোড়নের সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক ক্রমাগত নেড়ে চেড়ে লাউ পাতা বাটাটাকে একটু ভেজে নিলেই তৈরি হয়ে যাবে lau pata bata বা ভর্তা, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা ভর্তা থাকে আর কি লাগে, খেতে তো দারুণ হয়েছিল। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। তাহলে চলো এখনকার মতো টাটা।